নমস্কার, নমস্কার, শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা। মাঝে মাঝে আসি এই আপনাদের সঙ্গে একটু কুশল বিনিময় করতে, আজও এসেছি। গুড মর্নিং আমার সমস্ত ইউটিউবের বন্ধুবান্ধব, সাবস্ক্রাইবার, গুণীজন, আমাকে যারা সত্যি মনের থেকে ভালোবাসে তাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ নাইন্থ মার্চ, খুব সম্ভব চব্বিশে ফাল্গুন রবিবার। সকালবেলায় এই এক কাপ চা নিয়ে বসেছি, বসে বসে ভাবি শুধু কতগুলো জিনিস আমাদের খুব হয়ে দাঁড়ায় যে যেখানে সম্মান নেই সেই সব জায়গায় বোধহয় যাওয়া উচিতই না। যেখানে গেলে নিজের সম্মান থাকে না সেই জায়গায় আমাদের যাওয়া উচিতই না। এটা আমি আমার বাস্তব দিয়ে বাস্তব দিয়ে শিক্ষাটা পেয়েছি। আর মানুষের আপনি যতই উপকার করুন, কোনো একটা ভুল করুন, ওই ভুলটাই আপনার চোখে সবাই চোখে দেখিয়ে দেবে, ওই ভুলটাই সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে ভুল। এই যে উপকারটা, তখন তার কোনো দাম থাকে না। আর তখন দেখবেন সবাই ওই ভুলটার জন্যই সব মুখ বেঁকিয়েই চলে। প্রতিটা কথা কিন্তু আমার নিজের বাস্তব জীবনের, আমি কিন্তু একটাও ওই শোনা কথা বা ওই রেওয়াজি কথা বা সে হয় শায়েরি এসব থেকে বলছি না, আমি আমার নিজের বাস্তব দিয়ে বলছি। এইটুকু শিখেছি বাস্তব দিয়ে এই মানে একুশ সালের পরের থেকে, যেখানে গেলে তোমার সম্মান থাকে না তাদের তুমি অ্যাভয়েড করো। আর একটা জিনিস দেখলাম, তুমি যতই করো, যদি তুমি একটা ছোট্ট ভুল করো, সেই ভুলটাই বড় হয়ে দাঁড়াবে, তুমি যেটা করেছো তার কোনো ভ্যালু থাকে না। এই শিক্ষা থেকেই দেখা যাক। তবে এইটুকু বুঝেছি, চুপ থাকাটাই বোধহয় সেহ এখন। মানুষের যখন অবস্থা থাকে না তখন চুপ করে থাকাটাই শ্রেয়। চুপ করে থেকে কথাগুলো নিতে হয়, কথাগুলো মাথায় রাখতে হয়, কিন্তু চুপ করে থাকতে হয়। যাই হোক, সবাই ভাবছে তো জ্ঞানের কথা, বেশি জ্ঞানের কথা না বলাই ভালো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই আর কি। যদি কাল ঠিকঠাক থাকি, কাল একটু আসতেই চেষ্টা করব। সবাইকে রবিবারের শুভেচ্ছা, হ্যাপি সানডে, নমস্কার।